Hello everyone, এখন গেমারদের জন্য দারুণ সুখবর, রিয়েলমি তাদের নার্জো সিরিজ ফোন আপনাদের সামনে নিয়ে আসলাম। I mean sorry, আমি নার্জো এইটটি প্রোর কথা বলছি। এইটা যদি গেমাররা আপনারা ব্যবহার করেন, আপনাদের দুমদারাক্কা সারাদিন গেম খেলবেন ভাই, আপনারা ক্লান্ত হবেন কিন্তু ফোন ক্লান্ত হবে না। হ্যাঁ, আমি যে ফোনটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে নার্জো এইটটি প্রো। এই ফোন নিয়ে আজকে আমি ফুল রিভিউ আপনাদের সামনে আমি নিয়ে হাজির হলাম। তো welcome to my channel Zan M D Sheikh. এই ফোনটির বিশেষ বিশেষ ফিউচার দেখলে সত্যি আপনি অবাক হয়ে যাবেন। আপনার বাজেট যদি হয়ে থাকে পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আঠাশ, তাও এনাফ, তাও আবার কার্ভ ডিসপ্লে। ওয়াও, অসাধারণ। এমনিতেই বর্তমান সময় কার্ভ ডিসপ্লে কে না পছন্দ করে, তাই না? অনেকেই আছে পছন্দ করে, but Realme curve display, wow, শুনতে অসাধারণ। হ্যাঁ, এই ফোনটাতে কিন্তু বেশ কিছু ভালো ভালো ফিউচার রয়েছে। এই বাজেটের মধ্যে আমার কাছে এটা বেস্ট লেগেছে, বাট আপনাদের কেমন লাগবে এটা ফুল রিভিউ দেখলেই বুঝতে পারবেন। তাহলে চলুন let's get started. তবে শুরুতে আসা যাক এটা ডিজাইন নিয়ে। এটা দেখলে মনে হবে গ্লাস, এটার মেন আপনার হচ্ছে ফুল বডি প্লাস্টিকের এবং আপনার রিয়ার প্যানেলেও প্লাস্টিকের, বাট এটা সাইডে আপনার কিছুটা র্যাশ রয়েছে। আমার কাছে এটা বেশ ভালো লেগেছে। কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন ক্যামেরার কাছে একটা রিং, জাস্ট অসাধারণ। বর্তমান সময় দেখা যাচ্ছে প্রায় কম বেশি এই ফোনেতে রিং ব্যবহার করে, বাট এটা কিন্তু দেখতে খারাপ না, ভালোই। এটাতে কি কালার বলা যাবে? হোস্টেস অরেঞ্জ কালার। আমার কাছে এটা বেশ দারুণ লেগেছে। এবং সাথে দেখা যাচ্ছে আপনার তিনটা ক্যামেরা। I hope এটাতে কিন্তু দুটি ক্যামেরা ব্যবহার করা হয়েছে। যাই হোক, এগুলো একটু পরে আসি, এখন মেইন কথায় আসা যাক। এটা হচ্ছে আপনার নিচের দিকে দেখতে পাচ্ছেন আপনারা যে এটা নিচে আপনার টাইপ সি পোর্ট এবং সিম স্লট, কিন্তু এটা কিন্তু আপনার three point five M M headphone জ্যাকটা নেই। জাস্ট এটা নিয়ে কোনো সমস্যা নেই, বাট এটা সাধারণত সব ফোনেই এগুলো হয়ে থাকে, বাট এটাতেও সেম। এবং উপরে দেখতে পাচ্ছেন আপনার সেকেন্ডারি মাইক্রোফোন এবং আইওএস সেন্সর, এবং এটা কিন্তু stereo speaker, I mean double speaker. এটা ডিসপ্লেতে ব্যবহার করা হয়েছে আপনার ওলেড ডিসপ্লে এবং ওয়ান বিলিয়ন কালারিং সাপোর্ট এবং এইচডিআর টেন প্লাস সাপোর্টেড, এবং এটার রিফ্রেশ রেট হচ্ছে hundred twenty hertz refresh rate. এটার মোটামুটি প্রপারলি অ্যাপসগুলো প্রপারলি কাজ করতেছে, কোনো সমস্যা নেই। কিন্তু বাট মাঝে মাঝে কিছু কিছু আউটডোর প্রোগ্রামে গেলে হয়তো নাইনটি হার্টসে গিয়ে ঠেকে যায়। এটার থিকনেস হচ্ছে seven point six point M M thickness এবং এটার ওজন হচ্ছে আপনার একশো উনআশি গ্রাম। ও হ্যাঁ, আরেকটা কথা, এটা কিন্তু হাত থেকে পড়ে গেলেও কিছু হবে না, মিলিটারি ওয়াটার প্রুফ রয়েছে। হাত থেকে হঠাৎ করে যদি পড়ে যায়, এই ধরনের পাগলামি না করাটা বেটার। যদি কখনো হাত থেকে হঠাৎ করে পড়ে যায়, I mean কিছু না হলে হয়েছে, কিন্তু যেহেতু তারা প্রপারলি বলে যে হাত থেকে পড়ে গেলে কিছু হবে না, বাট রিস্ক নেওয়ার প্রয়োজনই নেই। এখন এটা ক্যামেরা সেকশন নিয়ে বলা যাক। এটা আপনার ক্যামেরা হচ্ছে দুটো ক্যামেরা পিছনে আপনার পাবেন এবং ফ্রন্টে, এবং দুটো ক্যামেরার পিছনে হচ্ছে একটা হচ্ছে মেইন ক্যামেরা ফিফটি মেগাপিক্সেল, ওটাতে সনি লেন্স ক্যামেরা ব্যবহার করা হয়েছে, এবং দ্বিতীয়টা হচ্ছে আপনার টু মেগাপিক্সেল ডেপথ সেন্সর।
এবং ফ্রন্টে আপনারা যেটা দেখতে পাচ্ছেন ওটা হচ্ছে সিক্সটিন মেগাপিক্সেল। I hope আমার কাছে মোটামুটি ভালো লাগছে। এবং এটা ডিসপ্লের পিপিআই হচ্ছে আপনার তিনশো একানব্বই পিপিআই ডেন্সিটি, যেটা কাগজ কলম খাতা কলমে লিখে লিখে নিলে ভালো হতো। আর হ্যাঁ, এটা কিন্তু আপনার পঁয়তাল্লিশশো নিটস ব্রাইটনেস দেওয়া হয়েছে, যেটা আপনার আউটডোরে ইনডোরে প্রপারলি ক্লিয়ার, কোনো সমস্যা নাই, কোনো সমস্যা হবে না। I hope এটার দিকে নিশ্চিন্ত যে আপনার চিন্তা করবেন যে আউটডোরে গেলে বাইরে গেলে হয়তো রোদের কারণে ডিসপ্লেতে কম দেখা যাবে বা এরকমটা কোনো কিছু না। এটা ডিসপ্লে ভিডিও গ্রাফিক্স মুভি টুভি দেখার জন্য আমার কাছে প্রপারলি কালারফুল এবং সুন্দর লাগছে, আর বিশেষ করে কার্ভ ডিসপ্লে হওয়ার কারণে। আর আপনারা জানেন যে কার্ভ ডিসপ্লে হওয়ার কারণে সাইড থেকে একটু যখন আমরা সাধারণত ফোন যখন একটু একটু বাঁকা করি তখন কার্ভের সাইড দিয়ে একটু আলো একটু বেশি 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 লাগে, বাট এটা কার্ভ ডিসপ্লে সাধারণত এটা সব ফোনে এরকম হয়ে থাকে, এরকম এটাতেও এরকমটা। এখন এটার চিপসেটে এবং পারফরমেন্স আসা যাক, এটাতে কি চিপসেট ব্যবহার করা হয়েছে। এটা আপনার চিপসেট ব্যবহার করা হয়েছে MediaTek Dimensity seven four double zero, যেটা একটা ফোর ন্যানোমিটারের চিপসেট। I hope এই চিপসেটের নো প্যারা নো উড়াধুরা, চলবে শুধু গেমিং। গেম পারফরমেন্স একদম নিশ্চিন্তার মতো। যারা গেমার, আমি ফার্স্টে বলে রাখছি যে যারা গেমার তাদের জন্য এই ফোনটা বেস্টেবল হবে। এবং এই প্রাইসে, প্রাইসটা একটু আস্তে ধীরে আসতেছে। এটা আপনার অ্যান্ড্রয়েড হিসেবে রান করছে রিয়েলমির নিজস্ব ইউআই সিক্স পয়েন্ট জিরো, এবং এটা অ্যান্ড্রয়েড হিসেবে রান করছে ফিফটিন, এবং তারা বলছে এটা দুই বছরের মেজর আপগ্রেড দিয়ে দেবে। ও হ্যাঁ, আরেকটা কথা, এটাতে কিন্তু আইপি সিক্সটি এইট এবং আইপি সিক্সটি নাইনের ওয়াটারপ্রুফ রয়েছে, যেটা ডাস্ট ওয়াটারপ্রুফ, হাত থেকে পড়ে গেলে আমি পানিতে মাঝে মাঝে চুবালেও সহজে কিছু হবে না। ওকে, এখন তাহলে ব্যাটারি সেকশনে আসা যাক। এটা হচ্ছে আপনার ছয় হাজার এমএএইচ এর ব্যাটারি ইউজ করা হয়েছে, যেটা আপনারা জানেন যে রিয়েলমি ফোনের চার্জের কথা বলা লাগে না। I hope charge নিয়ে কোনো টেনশন নেই, এবং আশি ওয়াটের ফাস্ট চার্জিং আপনারা পেয়ে যাবেন। এটা স্টোরেজে আপনারা পাবেন হচ্ছে এটা আপনার আট একশো আঠাশ এবং বারো দুশো ছাপ্পান্ন, দুটো ভেরিয়েন্টই বাংলাদেশে পাওয়া যাবে, কিন্তু এটা আনঅফিসিয়াল। ওকে, এবার তাহলে শেষের দিকে আসি। শেষে কিন্তু আমি একটা কথা ভুলে গেছি, জাস্ট এটা কিন্তু ডিসপ্লে ফিঙ্গার। আপনারা হয়তো ভাবছেন যে কার ডিসপ্লে হয়তো বা এটা কোনো ফিঙ্গার, হয়তো সাইড মাউন্টেড ফিঙ্গার, না, এটা আন্ডার ডিসপ্লে ফিঙ্গার। এটা আমার কাছে ঠিকঠাক অ্যাকুরেট লাগছে, বাট যদি কখনো হাতে পানি লাগে সেক্ষেত্রে একটু স্লো করে আমি দেখলাম, বাট এটা আন্ডার ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট। এটা গেমিং পারফরমেন্স ছিল দেখার মতো, যেটা আমার কাছে ফুললি অনেকটা ভালো লাগছে আর কি, যেটা সাধারণত আমরা এই চিপসেটে এর থেকে ভালো আশা আমরা করতে পারিনি, বাট এটা অনেকটা ভালো, মোটামুটি আলট্রা গ্রাফিক্সে খেলা যাচ্ছে, কোনো ল্যাগিং আমার কাছে হয়নি আর কি। তবে এটা যখন আপনারা একটু বেশি ইউজার হন তখন হালকা পরিমাণ একটু গরম হয়, তবে I hope এই গরমটা আপনাদের কাছে এই। এখন এটার প্রাইজে আসা যাক। এটি আপনারা আনঅফিসিয়াল প্রাইজে আপনারা পাবেন, এটা হচ্ছে আপনার আঠাশ হাজার টাকা। হ্যাঁ, আঠাশ হাজার টাকা আপনারা পাবেন, কিন্তু কিছুটা হয়তো বাড়তে পারে অথবা কমতে পারে এরকম।
সময় আপনাদের কাছে এতটা খারাপ লাগবে না। গেমিং পারফরমেন্সটা অনেকটাই ভালো ছিল, বাট এটাতে এটার স্কোরটাও, চিপসেটের যে স্কোরটা ছিল অনেকটাই ভালো ছিল। তো এই ছিল ভিডিও আজকের। তো আপনাদের এই ফোনটা কাদের ভালো লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, এবং অনেকে আছে যারা রিয়েলমি ফোন অনেকেই ভালোবাসে, I hope তারা অবশ্যই কমেন্ট বক্সে সাড়া দেবেন। আর এই প্রাইজে এর থেকে কি আপনারা বেশি কিছু আশা করছেন? I hope আমার কাছে কিন্তু অনেকটাই ভালো লাগছে, বাট আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, ঠিক আছে? So take care.